হুম,
ছেড়ে দেবো সব এখন সব এখন
স্বপ্নের জন্য এই জায়গাতেই।
নিচে লেখু মুখে বলা যাবে যাবে না, এই জন্য
হাই হ্যালো বন্ধুরা,
তোরই মধ্যে আছে। চালু আছে দাদা,
হয় আমার ইমো চালুই আছে, কিন্তু হচ্ছে আমি ইউটিউব থেকে হচ্ছে ইয়া দেখি, ইমো হচ্ছে মানে অফলাইন করে রাখছি।
তাহলে পাঠা দেবো তো তুই
দিলে চলে আসবি, এখন তো বন্ধ দেখাবি, মানে অফলাইন দেখাবি, হচ্ছে অতিরিক্ত বাইরে থেকে ফোন আসে, বিরক্ত লাগে, ওই জন্য আমি অফলাইন করে রাখছি।
হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ
হুম, গল্প করি লাভ
সকালবেলা একটা কাম করছে, মানে খুব রাগ হয়েছিল আমার
কেরা
কালাম মামা।
ঠিক আছে, নেক্সট
তাহলে কি হবে, ওইটা আমি কি করব, আমি পোস্ট করব কোন জায়গা থেকেই,
তুই যেখান থেকেই পোস্ট করি লেখাটা উপরে রাখি, ওকে হাত দিয়ে মুখে বলতে পারবো না, আপনারা বলতে সুন্দর করে মিলায়া দেয়া দেবো, ঠিক আছে?
মানে আমার ওপেন আগে ভিডিও মাত্র আমি মুখে বলতে পারবো না,
আপনারা বুঝতে দেন।
আপনারা বুঝে নেন। ওই ওই ক্যাপকাটটাও উপরে থাক, মানে ভিডিওর উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ও
আর নাহলে দেবো এরা কারা কি করে
এরা কারা না, ওই যে আরেকটা ডায়লগ আছে, কি কি জানি তোর ফোনে দেখনু, কি কোন মায়ের দেশে সহবাস করি, সবাই সব এরাই ভাইয়া বলে নাকি, এরা কারা কোথা থেকে এলো রে? আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায়
তো লাইটটা কাজ কেনার জন্য আসলো।
নাইমের ফোন দেয়,
তো ভোলা যাবে না।
নাইমের নাম্বার আছে, নাইমের
কার? নাইম, ও নাইমের নাম্বার নাই,
নাইম লে দিয়া বসে আছে তো
ওগুলো কেলা
নাইমের নাম,
আল্লাহ তো নাই।
আজিল এর ভাই
হ্যাঁ নাইমি, কিন্তু নাম্বার নাই, ওই মেসেঞ্জার আমার সাথে নক করে কথা হয়।
হ্যাঁ,
গ্যাসটা দেয়া যা।
এমনি হাট করে শরীর চলে না, আবার এখনো গ্যাসটা চালিয়ে দৌড়ে আসবেনি।
সেটা বাইরে এলে সারা যাই সারা লাইট দিয়া সাতটাই পারি, লাইট দিয়া চলে যাওয়া শেষ।
হয় কে তো কালো হয় কে? আমার টুটু ভাই খুব পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় না।
ও যেরমই হোক রে ভাই, যার নাই তার খুব পছন্দ।
আমায় তুমি মনে রাখো না রাখো,
ওই ওইটার মতো মোটা আমি ছবি দুটি আছে, একটা মোটা একটা ছোট।
তোমায় তো ভোলা যাবে না।
ওই মোটাটা মোটা হলেই অরিজিনাল। আমার ওই ভাই খুব পছন্দ করছে, বলছে বিয়া হলে পরে কালকেই দোকানে বিয়া দেবে।
হ্যাঁ,
ওটা নিয়ে লাগবে, তাহলে আমি কোটাই অর্থ দিয়ে দেবো, আমি তাই বলে দেবো না ভাই।
শুক্রবার দিন, হ্যাঁ তাই শুক্রবারটা আমি যাওয়া যাবে না, শুক্রবার চলে না।
তা আমি তো করতেছি না ভাই, আমি হচ্ছে গিয়ে কোটায় অর্থ দেবো।
একটা কান দেখি। হ্যাঁ বেটা
আমি ওসবে নাই ভাই। উম, আমি কি কইছি যে আমার আমার পছন্দ হয়েছে, আমার তো পছন্দ লাগছে।
কান দেবো, কান কান
হ্যাঁ রে, এটা ফের
তা আমি কোটায় দিনু ওই কম পারে।
তো
আরে ভাই আমার তো যোগ্য নাই, আমার তো
ভাই কি দিয়া
ফোনের স্ক্রিনে একটা ইয়া যায় না,
আছে,
মশলা কাঁচা
লোকেশন যায় নাই, দেখতাম ফোনের স্ক্রিনে একটা লোকেশন যায় নাই, অবশ্যই গেছে।
আমার তো আছে রে ভাই। না না না
আমার দুইশো আটান্নটা সাবস্ক্রাইব করা, প্রত্যেকটা ভিডিও ফোনেই যাবে।
আমি বলছি আমার ভাইয়ের পছন্দ হয়েছে, ভাইয়ের পছন্দ।
বন্ধ করে রাখলে দেখে উপরে স্ক্রিনে যে ভাসেছে, স্ক্রিন স্ক্রিন নামা হান্ড্রেড পার্সেন্ট যাওয়ার কথা। কারণ আমার ইউটিউব যখন পেজে ঢুকবি তখনই ঢুকবি।
দে রে দে দে দে।
আরে বউ বল আমার মরে গেছে।
ও
না না, রে ভাই, আমার বউ আছে, তারপরে আমরা আবার
ইউটিউবের ইউটিউবে ঢুকিস পর করিস কে? আমার আইডি ডাউন হয়ে গেছে অনেকখানি জানিস। রাকিব নেট নাই, ফোনে নেট নাই, দেখি
হ্যাঁ আমার ফোন
নেট চলে না, উপরে তো কথা।
তোমার ছবিটা ভালো লাগছে, ওইটা কি এখানে ওটা আলাদা। সেই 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 লাগছে।
বাংলা কিবোর্ড আসে না কে? না,
দেখেনি। কালকে মঙ্গলবার যাবো, আমি বলছি যাব।
আমি কি পাগল? তুমি একটা মেয়ে আমার ঘরে আমি তুলে দেবো তো আমি নেবো না, ঘর আমি বাইর করে দেবো, পাগল হয়ে চাও। আমরা তো বুঝি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর না দুটি। হ্যাঁ হ্যাঁ, আমার কথা যদি একবারে যদি সব চকচকে হয়, টাইট হয়, কি হয়, তো না হলে আমার পছন্দ না। পাগল। আরে ওই একজন লোক তো খুব সুন্দর, ওই জন্য বিয়াই করেনি, ওর তো এখন বর্দি দেখলেও পছন্দ হবে, বুঝো না?
ওই শোনেন,
ওর চেহারা কত খুব সুন্দর।
বাড়ি তো মনে করো যে তোমার হ্যাঁ হয়ে গেছে,
ওই জন্য আমার বিয়া নেই, আমি এটা কোনো
আবার নতুন করে মনে করো যে সংসার শুরু করা লাগবে। আচ্ছা আচ্ছা, বিষয়টা কি, এই যে তুমি তো ওটি আসলে জিনিসপাতি হারা গেল কি করে?
কি চাই?
হ্যাঁ,
দুটি টাকা দাদা।
আমি আট লিটার তেল নিয়ে আসছি, মনে হয় যে হাফ কেজির মতন তেল নিয়ে আসছে, জিনিসপাতি হারা গেল। তুমি তো স্কুল আসলে না, তোমার তো পড়াশোনা দুটো বিশ টাকা।
কয় টাকা দুটি?
তেলের জারকিন মার্কিন মনে করো যে তোমার তেল শুদ্ধ, মনে করো যে জারকিন আছে তেল শুদ্ধ গাড়ি কিনছে, এই জারকিন শুদ্ধ
ভালোবাসি বলে বন্ধু মায়াই জড়ালে।
কয়েকদিন কামলা আছে,
ঠাস করে দুটি স্টার সিগারেট বেচছে কিন্তু।
ঠিক আছে।
রসুন কত করে হইলো?
কেনা বলছি
তারপর লোকের বলে
দুই কটা নিয়ে যাবে আলাদা করে।
শুধু লেগেছেন?
না, বস্তার কানে দিয়ে মুখ বাঁধা যায় না।
আছে আছে।
কথা বলে যদি হয়ে যায় তাহলে কনফার্ম মনে করে যে আমরা কালকে যেতে চাচ্ছি, আমরা সবাই মিলে ওই তিনজনে যাচ্ছি। আচ্ছা, তুমি টিপুর সাথে কথা বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ উস্তাদ কেমন আছেন তাহলে? হ্যাঁ ভালো নাই?
সিগারেট দিছে।
কিছু হবি নাকি?
হুম,
কিছু খাওয়াটা হবে না?
তুমি কি আমার পরিস্থিতি জানো?
আমার পরিস্থিতি জানেন, দেখেন পাটার মতন খালি ঢেকে সরছে।
তুমি কি আমার পরিস্থিতি জানো? আমার মোটামুটি যে কটা টাকা ক্যাশ ছিল আর যে যা ক্যাশ ছিল
সেটা চুদন খাইছেন যে ঠেটা মতো দেয়,
আর যে যে কটা ক্যাশ ছিল মোটামুটি বিয়াল্লিশ চুয়াল্লিশ হাজার টাকার ক্যাশ ছিল। এখন মনে করে সব ভাঙতে ভাঙতে এখন টাকা আছে খালি সাতশো টাকা, সব ওটে খাইছে।
ঠেটা মস্তাইছিলেন না।
এখন যে শুক্রবারের দিন রাকিব যে কি যে কবি আল্লাহ ভালো জানে, জানিনি কি যে হবে। যাই হোক, একটা সিগারেট লিয়েছি, সিগারেট টাকা রাখবে
আমার কয়টি হয়েছে রে?
না তুমি দিবেন? আমার কাছে দশ টাকা আছে।
আমার কাছে আছে দিবনি,
হ্যাঁ দশ টাকা পুঁজি আছে।
আমার কাছে আছে দিবনি।
আচ্ছা রাকিব দিবি রে। এই দোকানদারি দিছু একটা দিনও মনে করে ঠান্ডা খাওয়ালে ইয়া খাওয়ালে
ইয়া কি কয়, দায়ের মারেন না কি কয়, দায়ের মারেন,
পাম দিস না, পাম দিস না,
দায়ের মারেন।
না না, বাস্তবে আমি তো তোর দোকানের সামনে কোনোদিন আইছি রে? হ্যাঁ আজকে কিন্তু পয়লা প্রথম।
ওই তো একটা ডায়লগ আছে না, পাম দিস না, পাম দিস না,
যা কালকে তোর দোকানে মনে করে যাই পাঁচ সাত জন লে একটু বসবো নি, যা
একটা পার্টি হয়ে যাবে।
একটা পার্টি হয়ে যাবে না।
পার্টির ভিতরে একটা কথা আছে, ভিডিও করতে হবে, ভিডিও না ছাড়া হবে না। আমার মানে আমার গ্রুপে একটা খাওয়া লেগে গান বাজি আছে। মনির এক গ্রুপ হয়েছে, আমরা এক গ্রুপ হয়েছি।
আহ
বুঝছেন?
আমার একটা বিষয় কি জানো, আমি কিন্তু মনির কিন্তু ছোট ভাইয়ের মতন, আমাদের ভাইয়ের ছোট ভাইয়ের নামে নাম, আমার মনির ভাইকে খুব ভালো ছোট ভাই যা ভালোবাসি, তার অতটুকুই ভালোবাসি।
হুম,
কিন্তু এত বড় ঘটনা হয়ে গেল, জানলো শুনলো, একদিনও কাছে গেল না।
কে যাবি?
না, ওরা তো চলেই গেছে, তুই তো চলেই গেছে, তো ওই সময় যাইতে করে কারো লাভ নাই আছে কি? কিন্তু যখন বাড়িতে রেখে গেল বা ডাক্তারের কাছে আসনো আসি গা চলে গেলাম, তো থুই গেছে, না থুই দিয়ে তো যায় নাই, কিন্তু একটা বার কাছে গেল না।
আমারে ভাই টাকা পয়সা নাই, কেউ চেনে না।
কোনো নেই, যদি ছোট যদি না থাকলে ঠিক আছে, দুটি কথা কোনো নেই।
পকেটে টেকা থাক, টেকা থাকে না, অত বড় লোক মানুষের চলা চলা যায়?
একশো নব্বই টাকা হয়ে গেছে, নব্বই।
একশো কালকে বিকালে দেবো। তবে এই মানে ডার্বির দাম ধরি দাম বাড়ি,
কাকা দুটি সিগারেট লাইট নিচে, লাইট নিচে আমার।
তোর লাইট আমি
স্টারের দাম বাড়তে হয়ে গেছে না?
কাকা দুটি সিগারেট
কত টাকা? দশ টাকা।
পনেরো টাকা কাকা। পনেরো টাকা, পনেরো পাঁচ টাকা।
ভাইরাল লোকে বসাইছো তুই,
ওইটি পাঁচ টাকা আছে, ওইটি পাঁচ টাকা আছে, ওইটি
ভাইরাল লোকে বসাইছো।
সেই আগের বোঝাগুলি কি তুই বলতে পারিস এখনো?
এক দুটি সিগারেট
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আরে বোঝা রে
আমার কি শরীর একবার দুর্বল নাকি?
আর শালা আজকে করতে ভাই মন্দিরে তো দেখি না আপনার কাছে যাই, কি কইস মন্দিরে একজন না দেখতে পাই, পারগুলো তুই কোনো লোকে কি দেখতে পাইছি?
খাবেন কাকা? ও কি হয়েছে?
মন্দির একটা লোককে বোঝা দিয়েছিলাম আমার শ্বশুরের বোঝা,
আপনার শ্বশুর বাড়ি যা আর কি হয়েছে?
বিশাল বোঝা। এই এখন শুদ্ধ মানুষ গল্প করে বোঝা নিল কি করে, তুলল কি করে,
একলাই চলছিলেন?
না,
তুলি যাতে তুলি দেওয়া আজকের কথা।
আমি খালি কইছি না তোরা একটু হাঁটু পর্যন্ত সেতা, তারপর দেখতেছি।
ও বোঝার তলে আমার একটা বিষয় না তুললে আমার গা সাথে ভেঙে যাবে।
তিনজন এক ধর একজন এক মুড়ি, তোরা তিনজন এক মুড়ি থেকে খালি হাঁটু বন্ধ সেটা আর যা করা লাগে আমি দেখতেছি।
আর আমি যা করা লাগে
মাজা ফোন সেটাই ছিল, সেটা পরে ধরে আছে, আমি হামু দিয়া মাথার তাল দিয়া সেটা তুললিছি। এই আইসো গল্প করে মাঝে কাছে যে লিলো কি করি।
কলের ট্র্যাকলেট থাকতে হবে।
বন্ধ করবে
হ্যাঁ করবো। কারণ বাংলা কিবোর্ডটা দিলে আপনার ইয়াগুলি ভালোই লাগে দেখতে, ওই যে টিকটক গুলি।
কি? কই দেখো ইউটিউবে, কই ইউটিউবে দাম পানো না,
হ্যাঁ আমি তো পাই, আমি তো আপনার পাই। ইয়া হয়ে গেছে পাঁচ ছয় দিন হলে ফোনের যে ইয়ার সমস্যা, পরে ইনস্টল বাইরে পরে নতুন আবার ইয়া করছি। এর আগে যেটা আপনি ইয়া করে দিয়েছিলেন না, ওই দিতে আসলে কিন্তু এর আগে পরে একটু সমস্যা হচ্ছিল, পরে ইনস্টল বাইরে পরে সব হারাই গেছে।
বাংলা কিবোর্ড হলে আইডিয়া আসবে আমি।
বাংলা আমার কাছে কিবোর্ড আমি সারাতে পারি আছে।